আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাদিক, আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন কয়েকটি মরিচ বাজি। তো আজকে আমি আপনাদের এই মরিচ বাজি দিয়ে কোনো রকম পরিশ্রম ছাড়াই তৈরি করে দেখাবো চরকাবাজি এবং রকেটবাজি। সেটা কিভাবে, চলুন দেখে আসি। তো চরকাবাজিটি তৈরি করার জন্য এখানে আমি একটি মরিচ বাজি নিয়ে নিয়েছি, সেই সাথে একটি ইলেকট্রিক কাঁটা। এখন আমি এই কাটারের সাহায্যে এই জিনিসটাকে পুরো চেপে চ্যাপটা করে নেব। সেম ভাবে আপনারা এই জিনিসটাকে পুরো চেপে চ্যাপটা করে নেবেন। চ্যাপটা করে নেওয়ার পরে এই বাজিটাকে জাস্ট এইভাবে ধরে হালকা বাঁকা করে নিতে হবে, মানে রোল একটি শেপ দিয়ে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের চরকা বাজিটি। তো চলুন এখন দেখা যাক আমাদের বাজিটি কিরকম কাজ করে। তো এখন আমরা চেষ্টা করব রকেট বাজি তৈরি করার জন্য। সেজন্য আমরা এখন কাটার দিয়ে এর ওপরের অংশটা হালকা করে আলগা করে দেব। এরপর একটি কাঠি নিয়ে নিয়েছি এবং এই কাঠির মধ্যে এখন আমরা বাজিটি জাস্ট এইভাবে আটকে দেব। তো তৈরি হয়ে গেল আমাদের রকেট বাজি। এখন দেখা যাক এটা কাজ করে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কিভাবে আমরা মরিচ বাজি দিয়ে খুব সহজেই কিন্তু সেটা দিয়ে চরকাবাজি তৈরি করে ফেললাম। তো আমরা সেটা দিয়ে রকেট বাজি তৈরি করতে সফল হইনি। এর মূল কারণ হচ্ছে আমাদের মরিচ বাজিতে মানে বারুদের পরিমাণ খুবই অল্প, সে কারণে আমাদের রকেটটি ওড়ার আগে আমাদের বারুদ পড়ে শেষ হয়ে যাচ্ছে, সে কারণে মূলত আমাদের রকেটটি উড়তে পারছে না। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তীতে আপনার কোন টপিকের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।